হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লাবণ্য। তো সেদিন ছিল ফ্রাইডে, আর ফ্রাইডে মানি স্পেশাল কিছু। তো ফ্রাইডে সকাল সকাল আম্মু বউয়া ভাত আর হচ্ছে ভর্তা বানিয়েছিল। আর এই বউয়া ভাত সম্পর্কে একমাত্র বিক্রমপুর মানুষেরাই হচ্ছে এর মর্ম বুঝবে। তো আমাদের বিক্রমপুরের সব থেকে ফেমাস খাবার হচ্ছে বোয়া ভাত। তো আম্মু এই বোয়া ভাত কীভাবে রান্না করে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই তো প্রথমেই আম্মু চাল আর ডাল একসাথে করে সুন্দর করে হচ্ছে ধুয়ে নিচ্ছে। যতক্ষণ পর্যন্ত হচ্ছে একদম ফ্রেশ পানি বের না হবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে আম্মু এটাকে ক্লিন করে নিচ্ছে, যাতে করে হচ্ছে কোনো ময়লা বা কোনো বালি কোনো কিছুই না থাকে। এরপর হচ্ছে উপরে হচ্ছে মরিচ, কাঁচা মরিচ, তেজপাতা এইসব কিছু দিয়ে দিল। তারপর আদা রসুন বাটা দিয়ে দিল, জিরা বাটা দিয়ে দিল, এরপর হচ্ছে লবণ দিয়ে দিল, এরপর হচ্ছে ধনিয়ার ফাঁকি দিয়ে দিল, দেন তেল দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছে। আর এই মাখাটার উপরেই হচ্ছে এর টেস্টটা ডিপেন্ড করে। তো এই তো মেখে ঝেঁখে সুন্দর করে এরপর হচ্ছে এটার মধ্যে পানি দিয়ে দিবে, পরিমাণ মতো পানি, একদম যতটুকু চাল নেবে তার পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে চুলায় বসিয়ে দিল। এরপর হচ্ছে আমি উপর থেকে কিছুটা স্মেল হওয়ার জন্য শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপর হচ্ছে এই তো বলক এসে পড়লো, তারপর আম্মু ওটা ঢাকনা দিয়ে ঢেকে দিল। ঢাকা দেওয়ার পর এই তো তারপর হচ্ছে একটু নাড়াচাড়া করে এখন এটা একটু ভাপে রাখবে। তো এই তো একটা তাওয়া দিয়ে দেন উপরে ভাপে রাখলো। তো এই তো দেখতেই পাচ্ছেন আমাদের পোয়া ভাতটা একদম হয়ে গিয়েছে, একদম ঝরঝরা হয়েছে কিন্তু। এরপর ভর্তা বানানোর জন্য পেঁয়াজ আর রসুন ভেজে নিল। এই তো একটু চুলায় ভেজে নেওয়ার পর আর ওইটার মধ্যেই হচ্ছে কিছু চিংড়ি মাছ ভেজে নিল। তারপর হচ্ছে শিল পাটার মধ্যে একটু শুকনা মরিচ আর হচ্ছে লবণ সুন্দর করে বেটে নিল, দেখতেই পাচ্ছেন। তো এরপর হচ্ছে ভেজে নেওয়া পেঁয়াজ আর হচ্ছে রসুন সুন্দর করে এর সাথে ভালোভাবে বেটে নিল। এরপর হচ্ছে এই যে বাটা শেষ, আমাদের হচ্ছে রসুন ভর্তা কমপ্লিট। তো অর্ধেকটা হচ্ছে রসুন ভর্তা আর বাকি অর্ধেকটা দিয়ে দেখেন কি করে। এই তো ওই চিংড়ি মাছগুলো বেটে নিল, মানে বাকি অর্ধেকটার সাথে মিশিয়ে চিংড়ি মাছের ভর্তা করবে, একদম ইজি কিন্তু। তো এক ঢিলেই দুই পাখি মারা যেটাকে বলে। আর হচ্ছে এই চিংড়ি মাছের ভর্তাটা গাইস যতক্ষণ পর্যন্ত আপনারা না টেস্ট করবেন অ্যাকচুয়ালি এটার মজাটা বুঝতে পারবেন না যে এতটা বেশি মজা হয়। তো এই তো আমাদের ভর্তা বানানো শেষ। এই তো একটা হচ্ছে রসুন ভর্তা আর একটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। তো আমি আবার একটু পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচের ভর্তা বানিয়ে নিচ্ছি একটু ডলে ডলে।
একটু শুকনা, একটু হচ্ছে সরিষার তেল দিয়েছিলাম, এই তো আর একটু দিয়ে নিচ্ছি। তো হচ্ছে এই তো ভর্তা রেডি। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজ আর মরিচের ভর্তা দিয়ে একটু খেয়ে নিলাম, তারপর একটু লেবু নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি এক এক করে তিনটা ভর্তাই নিয়ে একসাথে একটা বাইট দিলাম। বাইট দেওয়ার পর মানে মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। আর আপনারাও এভাবে কিন্তু বানিয়ে খেতে পারেন। তো আমার ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।